আমাদের এই প্রতিবাদ কর্মসূচির মূল লক্ষ্য হচ্ছে যে গত কয়েক বছর ধরে, প্রায় ছ সাত বছর ধরে এই চাকদা চৌমাথা থেকে রথতলা পর্যন্ত ঠিক বর্ষার আগে, বর্ষা হওয়ার শুরুতেই এই রাস্তা জলমগ্ন হয়ে যায়। ফলে এখানে প্রতিদিন দেড় লক্ষ মানুষ এখান থেকে যাতায়াত করে, প্রায় কোমর সমান জল জমে। তো এখানে ব্যবসায়ীদের অসুবিধা হয়, পুজোর সময় পুরো জলমগ্ন হয়ে থাকে, ব্যবসায়ীদের অনেক ক্ষতি হয়, মানুষের যাতায়াতের দুর্ভোগের শেষ নেই। ফলে এই প্রশ্নে আমরা বারবার প্রশাসনকে বলছি, রাজ্য সরকারকে বলছি, স্থানীয় লোকাল স্তরে পঞ্চায়েত সমিতি, আমাদের যে পৌরসভাকে বলছি, কিন্তু কেউ কোনো কর্ণপাত করছে না। তিন বছর দু বছর আগে আমরা নৌকা নিয়ে, ছিপ নিয়ে, ধান গাছের চারা নিয়ে এখানে বিক্ষোভ করেছিলাম। তারপরে আমি এলাকার এমএলএ হিসাবে প্রশাসনের সাথে ধারাবাহিক মিটিং করেছি, বিডিও অফিসে বিডিওর সাথে করেছি, পঞ্চায়েত সমিতির সভাপতির সাথে করেছি, তারপরে আমি পৌরসভা চেয়ারম্যানের সাথে করেছি, ডিএম এর সাথে করেছি, এসডিওর সাথে করেছি এবং রাজ্যের chief engineer, P W D executive ইঞ্জিনিয়ারের কাছে গিয়েছি। এমনকি আমাদের রাজ্যের মন্ত্রী পিডাব্লিউডি দপ্তরের পুলক রায়, তাকে আমি মেল করেছি, তাকে চিঠি দিয়েছি হার্ড কপি, তার সাথে মৌখিক বসে কথা বলেছি। ফলে ধারাবাহিকভাবে আমি চেষ্টা করে যাচ্ছি এই রাস্তাটা যাতে হয়। সমস্ত রাজনীতির ঊর্ধ্বে উঠে মানুষের স্বার্থে মূলত আমি এই আন্দোলন করছি। আমরা এখানে কোনো রাজনীতির ফায়দা নিতে আসিনি। আমাকে কেউ বললো আগে সিপিএম কালকে করেছে, সেটা দেখে নেকে আমরা করছি। আমরা বলছি আমরা ওই পথ অবলম্বন করি না। তাহলে দু বছর আগে আমরা এটা করেছিলাম, তখন সিপিএম করেনি। ফলে সিপিএম করতে পারে তাদের আন্দোলন, এ নিয়ে আমার কোনো বক্তব্য নেই, আগে পিছিয়ে কোনো বিষয় না। যারা এই হীনমন্যতায় ভুগছে তারা তাদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য এটা করছে, মানুষের স্বার্থে তারা আন্দোলন করছে না। ইস্যু যেহেতু এক, সে আগে হোক পরে হোক। অভয়া কাণ্ডে প্রতিদিন এখানে মিটিং মিছিল হয়েছে, বিভিন্ন গণসংগঠন, বিভিন্ন রাজনীতি দল করেছে। কে আগে করেছে কে পরে করেছে এটা ইস্যু নয়। ইস্যুটা হচ্ছে মানুষের স্বার্থ সুরক্ষিত করা। মানুষ যে জল কষ্টে পাচ্ছে, জলের যে যন্ত্রণা, এই যন্ত্রণা মুক্ত করার জন্যই আমাদের এই লড়াই। আমি আমার লড়াই চালিয়ে যাব। আমি প্রশাসনিক স্তরে যোগাযোগ করছি দ্রুত যাতে এই রাস্তা হয়। আর সিপিএম আজকে যা বলছে, সিপিএমকেও জবাব দিতে হবে। তার কারণ চৌত্রিশ বছর তারা এখানে ক্ষমতায় ছিল, কেন তারা এই রাস্তার মাস্টার প্ল্যান করেনি? কেন এখানকার জল নিকাশনী ব্যবস্থা তারা করে যায়নি? কেন এখানকার জল গঙ্গায় যাবে না? এই প্ল্যান যদি তারা করতো তাহলে তো আজকে এই দুরবস্থা পড়তে হতো না। আজকে ওরা আন্দোলন করছে, আন্দোলনের আগে ওদেরকে সবার আগে জবাব দিতে হবে যে চৌত্রিশ বছর ক্ষমতায় থেকে ওরা কেন এর মাস্টার প্ল্যান করে যেতে পারে না।